হ্যাঁ যুবক, তুমি যদি অসৎ সঙ্গ মাদকাসক্তের সাথে হও, একবার দুইবার তিনবার দশ বার তার ফান্দে পড়বে, মাদকাসক্ত হবে। তুমি যদি দুশ্চরিত্রবান ব্যক্তি যে হোটেলে যায়, খারাপ আকাম কুকামে লিপ্ত, আজকে সেও তোমাকে প্রলুব্ধ করবে, সেও ফাঁদ সাজায় দিবে, হোটেল বুকিং দিয়ে দিবে, দুশ্চরিত্র তো দুশ্চরিত্র কাজের জন্য সহযোগিতা করবে। তার চরিত্র খারাপ, মনে রাখবেন মানুষের সবচেয়ে মূল্যবান জিনিস হলো আখলাক। চরিত্র যদি নষ্ট হয়ে যায় কোনো কিছু আপনার কাজে আসবে না। আপনার চরিত্র যদি খারাপ, জানা ব্যভিচার উল্টাপাল্টা কাজে জড়িত হন, ইবাদতে স্বাদ পাবেন না, রোজায় কোনো স্বাদ পাবেন না। অতএব আগে আখলাক ঠিক করতে হবে। হে যুবক, তুমি যুবক, তোমাদেরকে আমি নসিহত করছি, ইমাম বাইহাকি শুআবুল ইমানের হাদিস, আমার নবী বলেছেন জালিসুল ওলামা, হে যুবক আলেম ওলামাদের সংস্পর্শে বসো, আর প্রজ্ঞাবান সমাজের যারা বুদ্ধিজীবী জ্ঞানী মানুষ তাদের সহবত নাও। কিন্তু এই যুগে যুবক ফেন্সিডিলকোর নেতা, যার অনুসরণ করলে একটু নেতা হওয়া যাবে, যার সাথে ঘুরলে একটু এলাকায় দাপটে চলা যাবে, আমাদের যুবক আলেমের কাছেও যায় না, প্রজ্ঞাবান ব্যক্তির কাছেও যায় না, যায় খালি কিভাবে ছাত্রলীগের একটা বড় পদ পাওয়া যাবে, ছাত্র দলের পদ পাওয়া যাবে, ছাত্র শিবিরের পদ পাওয়া যাবে। নেতার পিছে না ঘুরে যদি বিজ্ঞ ব্যক্তির সোহবতী ঘুরত, আজকে অসংখ্য যুবক পরিবর্তন হয়ে যেত। এক কথা কন না কেন, ঠিক কিনা? আজকে অধিকাংশ যুবক নষ্ট হচ্ছে অসৎ সঙ্গের কারণে। সহিহ বুখারী শরীফের হাদিস, হযরত আবু মুসা আশআরী থেকে বর্ণিত, আমার নবী বলে, হে যুবক অসৎ সঙ্গ থেকে বেঁচে থাকো, সৎ সঙ্গ গ্রহণ করো। এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, সৎ সঙ্গের উপমা কি? আমার নবী উপমা উদাহরণ দিচ্ছেন। আমার নবী উদাহরণ দিয়ে কথা বলতে পছন্দ করতেন। আমার নবী বলেন, সৎসঙ্গের গুরুত্ব কি, উপমা হলো কি, তোমার একজন বন্ধু আছে, সাপোজ আপনার একজন বন্ধু আছে, সে পেশায় হলো সুগন্ধি বিক্রেতা, আতর খুশবু সেন্ট, আতর খুশবু বিক্রি করে। এখন আপনার বন্ধুত্ব যদি আতর খুশবু বিক্রেতার সাথে হয়, তার সাথে কোলাকুলি করলে, একসাথে থাকলে আতরের কিছু সুঘ্রাণ আপনার মাঝে পাওয়া যাবে। কথা কয়, সে হাতে দিবে, বন্ধু আজকে দুবাই থেকে আতরটা আসছে, আমি নিয়ে আসছি, ব্যবহার করি, দেখ তোকে একটু লাগাই দেই। যদি আপনার বন্ধুত্ব যদি একটা খুশবু বিক্রেতার সাথে হয়, আতর বিক্রেতার সাথে হয়, তার সাথে কোলাকুলি একসাথে আড্ডা থাকার কারণে তার থেকে কিছু হলেও সুঘ্রাণ আপনার শরীরে পাওয়া যাবে। আমার নবী বলে তদ্রূপ হ্যাঁ আমার উম্মতেরা, যুবক সম্প্রদায়, তোমাদের বন্ধুত্ব যদি মুত্তাকি নেককার ভালো যুবকের সাথে হয়, সে প্রতি পদে পদে তোমাকে কিছু না কিছু শিক্ষা দিবে, কিছু কিছু ভালো ভালো গুণ শিক্ষা দিবে, আস্তে আস্তে তোমার মাঝে পরিবর্তন আসবে। বলেন আমার নবীর কথা কি বাস্তব না অবাস্তব? এখন আপনার ছেলের বন্ধুত্ব যদি ফেন্সিডিল খোরের সাথে হয়, ইয়াবাখোরের সাথে হয়, ইয়াবাখোর দশ বার ইয়াবা খায়, একবার আপনার ছেলের মনটা খারাপ, বলবে আরে আজকে মনটা যেহেতু খারাপ একটা ট্যাবলেট খা, মাথাটা ঠান্ডা হয়ে যাবে।
আল্লাহর কসম আমি বলছি, আপনি এফ এম রেডিওতে জীবনের গল্প শুনবেন, এখানে অনেক ভিডিও আছে বাংলাদেশের সবচেয়ে বড় বড় মাদক, তাদেরকে জিজ্ঞাসা করেন, তারা বলেছে অসৎসঙ্গের কারণে মাদকের বড় এক নাম্বার মাদক আসক্ত হয়েছি। কিভাবে? মনে করেন বাপ মার সাথে ঝগড়া হয়েছে, প্রেমিকায় মনে করেন উল্টাপাল্টা কিছু কথা বলেছে, না হয় মায় ফিসা দিয়ে বাইরে ঘর থেকে বের করে দিয়েছে, এখন ওই বাটফার বন্ধুর বাড়িতে গিয়ে উঠছে, এখন বাটফারে খাইতেছে ট্যাবলেট। এ বলেন বাটফারে খাচ্ছে কি? হা হা, তোর মনটা যেহেতু খারাপ, কিছু খাইতাছস না, একটা ট্যাবলেট খা, তোর মাথাটা দেখবি একদম ঠান্ডা হয়ে যাবে। বলে না না আমি এগুলো খাই না বন্ধু, তুই খাস, তোর সাথে বন্ধুত্ব আছে ঠিক, কিন্তু আমি তো খাই না। কার আমি কি তোরে প্রতিদিন খাইতে বলতেছি? আজকে তোর মনটা খারাপ, আজকে একটা খা। একটা খাওয়ায় আর লাইনে আনতেছে। এ বাবা খাওয়াইলো, কি খাওয়াইলি বেটা, চোখ তো খুলতে পারতেছি না। আরেকটা খাইলে ক্লিয়ার হয়ে যাবে ব্রেনটা। আরেকটা খাওয়ায় আরেকটু অগ্রসর হলো। এভাবে এভাবে এমন আসক্ত করে ফেলেছে, মা দেখে বিছানার তলে টাকা রাখে, টাকা গায়েব। নেশা আসক্ত হয়ে গেছে, আস্তে আস্তে বেড়ে গেছে, ডয়ারের টাকা গায়েব, ডয়ারে তালা দিয়ে রাখে, বিছানার ডরেও টাকা রাখে না। এখন ডয়ারের টাকা চুরি করতে পারে না, দেখতেছে মায়ের অলংকারগুলো কোথায়। কারণ একজন মাদকাসক্তর কাছে মায়ের অলংকারের কোনো মূল্য নাই। আজকে আপনার ছেলের বন্ধুত্ব যদি কথিত আহলে হাদিস লামাজাবির সাথে হয়, সে কিছু ফ্রি বই ঢুকায় দিবে, বলবে বন্ধু তোমার টাকা দিতে হবে না, আমি তোমাকে দিলাম, নাও এগুলো পড়ো, সহি হাদিস দিয়ে লেখা, সহি হুজুর, সহি হুজুরের লেখা, বেদাতি হুজুরের না। আস্তে আস্তে পরে ওই যুবক সত্য মিথ্যা ডান বাম পার্থক্য করতে না পেরে হয়ে যাচ্ছে অনেক ছেলে আহলে হাদিস। এতদিন বান্ত নাবির নিচে, এখন এভাবে শুরু হয়ে গেছে। হ্যাঁ যুবক, তুমি যদি অসৎ সঙ্গ মাদকাসক্তের সাথে হও, একবার দুইবার তিনবার দশ বার তার ফান্দে পড়বে, মাদকাসক্ত হবে। তুমি যদি দুশ্চরিত্রবান ব্যক্তি যে হোটেলে যায়, খারাপ আকাম কুকামে লিপ্ত, আজকে সেও তোমাকে প্রলুব্ধ করবে, সেও ফাঁদ সাজায় দিবে, হোটেল বুকিং দিয়ে দিবে, দুশ্চরিত্র তো দুশ্চরিত্র কাজের জন্য সহযোগিতা করবে। এটাই তো স্বাভাবিক কথা, কন না কেন, ঠিক কিনা?